নমস্কার, সবাইকে স্বাগত জানাই Edu Care TripurA ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমরা ত্রিপুরা টেট 2 এক্সামের জন্য Geography সিলেবাস থেকে Geomorphic process অর্থাৎ ভূমিরূপ প্রক্রিয়া এই টপিকটি নিয়ে আলোচনা করব। এই টপিকের মধ্যে রয়েছে অন্তর্জাত প্রক্রিয়া অর্থাৎ Endogenetic Process এবং বহির্জাত প্রক্রিয়া অর্থাৎ Exogenetic Process, এই ভাগগুলো। আজকের এই টপিক থেকে আমরা কনসেপ্টটা ক্লিয়ার করব, সাথে এই টপিক রিলেটেড 39টি ইম্পর্টেন্ট এমসিকিউ দেখে নেব। তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করি। প্রথমে আমরা জেনে নেব Geomorphic process বা ভূমিরূপ প্রক্রিয়া কাকে বলে। সাধারণভাবে যে সমস্ত ভৌতিক ও রাসায়নিক প্রক্রিয়া ভূপৃষ্ঠের রূপকে পরিবর্তন করে তাদের ভূমিরূপ প্রক্রিয়া বলে, বা পৃথিবীর অন্তঃস্থ ও বহিস্থ বিভিন্ন শক্তির মাধ্যমে ভৌত ও রাসায়নিক প্রক্রিয়ায় ভূমিরূপের যে পরিবর্তন ও বিবর্তন ঘটে তাকেই ভূমিরূপ প্রক্রিয়া বলে। উৎপত্তি অনুসারে ভূমিরূপ প্রক্রিয়াকে মূলত তিনটি ভাগে ভাগ করা যায়, আর এগুলো হচ্ছে পার্থিব প্রক্রিয়া অর্থাৎ টেরেস্ট্রিয়াল প্রসেস, অপার্থিব বা মহাজাগতিক প্রক্রিয়া অর্থাৎ এক্সট্রা টেরেস্ট্রিয়াল প্রসেস, লাস্ট হচ্ছে মানব প্রক্রিয়া বা ম্যানমেড প্রসেস। পার্থিব প্রক্রিয়া কাকে বলে এখন আমরা জেনে নেব। পৃথিবীর অভ্যন্তরে এবং ভূপৃষ্ঠের উপরিভাগে সংঘটিত ভূমিরূপ প্রক্রিয়াকে পার্থিব প্রক্রিয়া বলা হয়। আর এই পার্থিব প্রক্রিয়া মূলত দুই প্রকার, একটা হচ্ছে অন্তর্জাত প্রক্রিয়া অর্থাৎ Endogenetic Process এবং বহির্জাত প্রক্রিয়া অর্থাৎ Exogenetic Process. এখন আমরা জেনে নেব অপার্থিব বা মহাজাগতিক প্রক্রিয়া কাকে বলে। অপার্থিব প্রক্রিয়া বলতে এখানে উল্কাপাতকেই বোঝানো হয়েছে, যার ফলে ভূমিরূপের পরিবর্তন ঘটে। আরেকটা হচ্ছে মানব প্রক্রিয়া, কিন্তু আমাদের সিলেবাসের মধ্যে রয়েছে অন্তর্জাত প্রক্রিয়া আর বহির্জাত প্রক্রিয়ার ফলে সৃষ্ট ভূমিরূপ। অন্তর্জাত প্রক্রিয়ায় সৃষ্ট ভূমিরূপগুলির মধ্যে রয়েছে ফোল্ডিং, ফল্টিং, আর্থকুইক এবং ভলকানিক অ্যাক্টিভিটিস। আর এক্সোজেনেটিক প্রসেসের মধ্যে রয়েছে works of river, glacier, work of winds and waves। এইগুলো নিয়ে আমরা পরের ভিডিওগুলোতে আলোচনা করব। ইংরেজি এন্ডোজেনেটিক শব্দটির উৎপত্তি দুটি গ্রিক শব্দ এন্ডন ও জেনেসিস থেকে এসেছে। এন্ডন শব্দের অর্থ হচ্ছে অন্তর্ভাগ ও জেনেসিস শব্দের অর্থ হচ্ছে উৎপত্তি। এন্ডোজেনেটিক শব্দের অর্থ হচ্ছে অন্তর্জাত। ভূ অভ্যন্তরে সৃষ্ট যে সকল ধীর ও আকস্মিক বল ভূমিরূপের পরিবর্তন ঘটায় তাকেই অন্তর্জাত প্রক্রিয়া বলে। এই বল স্থানীয় বা আঞ্চলিকভাবে ভূমিরূপের পরিবর্তন ঘটায়। এখন আমরা জানব বহির্জাত প্রক্রিয়া কাকে বলে। ইংরেজি এক্সোজেনেটিক শব্দটির উৎপত্তি দুটি গ্রিক শব্দ, একটা হচ্ছে এক্সো অর্থাৎ বহির্ভাগ ও জেনেসিস শব্দের অর্থ হচ্ছে উৎপত্তি, এই দুটি শব্দ থেকে এসেছে।
সুতরাং এক্সোজেনেটিক শব্দের অর্থ হচ্ছে বহির্জাত। বিভিন্ন প্রাকৃতিক শক্তির মাধ্যমে যান্ত্রিক ও রাসায়নিকভাবে ভূপৃষ্ঠের পরিবর্তনকে বলা হয় বহির্জাত প্রক্রিয়া। নেক্সট, অন্তর্জাত প্রক্রিয়াসমূহ এবং সৃষ্ট ভূমিরূপ। অর্থাৎ অন্তর্জাত প্রক্রিয়ার ফলে যে সকল ভূমিরূপ সৃষ্টি হয়, যেমন ফোল্ডিং অর্থাৎ ভাঁজ, ফল্টিং অর্থাৎ চ্যুতি, 3 নম্বরে রয়েছে আর্থকুইক ভূমিকম্প এবং ভোলকানিক অ্যাক্টিভিটিস অর্থাৎ আগ্নেয়গিরির কার্যক্রম। নেক্সট রয়েছে বহির্জাত প্রক্রিয়ার ফলে সৃষ্ট ভূমিরূপ, যেমন works of river, works of glacier, works of winds, works of waves। এগুলো নিয়ে আমরা সামনের ভিডিওগুলোতে আলোচনা করব। আজকে আমরা অন্তর্জাত এবং বহির্জাত প্রক্রিয়াগুলি সম্পর্কে জানব। এখন আমরা এই টপিক রিলেটেড এমসিকিউগুলো দেখে নেব, যেমন ভূমিরূপ প্রক্রিয়া কয় প্রকার ও কি কি। ভূমিরূপ প্রক্রিয়া তিন প্রকার আমরা প্রথমেই জেনেছি। একটা হচ্ছে পার্থিব প্রক্রিয়া, এরপর হচ্ছে মানব প্রক্রিয়া, 3 নম্বরে রয়েছে মহাজাগতিক প্রক্রিয়া। কোশ্চেন নাম্বার 2, অন্তর্জাত অন্তর্গত প্রক্রিয়ার ফল হলো অপশন এ পর্যায়ন, অপশন বি আবহবিকার, অপশন সি সমস্থিতি, অপশন ডি ভূবিপর্যয়। এখানে সঠিক অ্যান্সারটা হবে অপশন ডি ভূবিপর্যয় হচ্ছে অন্তর্জাত অন্তর্গত প্রক্রিয়ার ফল। নেক্সট, নিম্নলিখিত কোনটি বহির্জাত প্রক্রিয়া নয়? অপশন এ পুঞ্জ ক্ষয়, অপশন বি হিমবাহ ক্ষয়, অপশন সি অগ্ন্যুৎপাত, অপশন ডি নদীর মাধ্যমে ক্ষয়। এখানে সঠিক অ্যান্সারটা হবে অপশন সি অগ্ন্যুৎপাত। অগ্ন্যুৎপাত বহির্জাত প্রক্রিয়া নয়, এটি একটি অন্তর্জাত প্রক্রিয়া। কোশ্চেন নাম্বার 4, ভঙ্গিল পর্বত গঠিত হয় কিসের দ্বারা? অপশন এ গিরিজনী আলোড়ন দ্বারা, অপশন বি মহিবাবক আলোড়ন দ্বারা, অপশন সি ইউস্টেটিক আলোড়ন দ্বারা, অপশন ডি সমস্থিতিক আলোড়ন দ্বারা। এখানে কোশ্চেন নাম্বার 4 এর সঠিক অ্যান্সারটা হবে অপশন এ গিরিজনী আলোড়ন দ্বারা ভঙ্গিল পর্বত গঠিত হয়। কোশ্চেন নাম্বার 5, অবরোহণ বলতে সাধারণত বোঝায় অপশন এ নদীর ক্ষয়কাজকে, অপশন বি বায়ুর ক্ষয়কাজকে, অপশন সি হিমবাহের ক্ষয়কাজকে, অপশন ডি সমুদ্র তরঙ্গের ক্ষয়কাজকে। এখানে সঠিক অ্যান্সারটা হবে অপশন এ নদীর ক্ষয়কাজকে। অবরোহণ বলতে বোঝায় সাধারণত নদীর ক্ষয়কাজকে। কোশ্চেন নাম্বার 6, কোন কোন ভূবিজ্ঞানী বহির্জাত প্রক্রিয়াকে ক্রমায়ন বলেছেন? Option A Chamberlin O Salisbury, option B Chamberlin O Gilbert, option C Gilbert O Salisbury, option D Penck ও চেম্বারলিন। এখানে সঠিক অ্যান্সারটা হবে অপশন এ চেম্বারলিন ও সেলিসবারি বহির্জাত প্রক্রিয়াকে ক্রমায়ন বলেছেন। নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 7, একটি অন্তর্জাত প্রক্রিয়ার উদাহরণ হলো? অপশন এ আবহবিকার, অপশন বি গিরিজনী আলোড়ন, অপশন সি নদীর কাজ, অপশন ডি বায়ুর কাজ। এখানে সঠিক অ্যান্সারটা হবে অপশন বি গিরিজনী আলোড়ন। গিরিজনী আলোড়ন হচ্ছে একটি অন্তর্জাত প্রক্রিয়ার উদাহরণ। কোশ্চেন নাম্বার 8, স্থলভূমির নিচু অংশ ভরাট হয় যে প্রক্রিয়ায়? অপশন এ অবরোহণ, অপশন বি আরোহণ, অপশন সি আবহবিকার, অপশন ডি ক্ষয়ীভবন। এখানে সঠিক অ্যান্সারটা হবে অপশন বি আরোহণ। স্থলভূমির নিচু অংশ ভরাট হয় আরোহণ প্রক্রিয়ায়। নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 9, দ্বিতীয় ক্রম ভূমিরূপ হলো? অপশন এ মহাদেশ, অপশন বি বালিয়াড়ি, অপশন সি সার্ক, অপশন ডি মালভূমি। এখানে সঠিক অ্যান্সারটা হবে অপশন ডি মালভূমি। মালভূমি হচ্ছে দ্বিতীয় ক্রম প্রক্রিয়ার ভূমিরূপ। কোশ্চেন নাম্বার 10, আরোহণ প্রক্রিয়ার অন্যতম নিয়ন্ত্রক হলো? অপশন এ ভূমির ঢাল, অপশন বি পুঞ্জিত স্খলনের পরিমাণ, অপশন সি স্বাভাবিক উদ্ভিদের আচ্ছাদন, অপশন ডি নদীর ক্ষয়শক্তি। এখানে সঠিক অ্যান্সারটা হবে অপশন এ ভূমির ঢাল। আরোহণ প্রক্রিয়ার অন্যতম নিয়ন্ত্রক হলো ভূমির ঢাল। নেক্সট কোশ্চেন, ভূমিরূপবিদ্যায় পর্যায়ন ধারণাটি কে প্রবর্তন করেন? Option A Davis, option B Pratt, option C Gilbert, option D Penck. এখানে সঠিক অ্যান্সারটা হবে অপশন এ ডেভিস। ভূমিরূপবিদ্যার পর্যায়ন ধারণাটির প্রবর্তন করেন Davis. Question number 12, grade কথাটি প্রথম ব্যবহার করেন? Option A George Airy, option B Pratt, option C Gilbert, option D Penck. এখানে সঠিক অ্যান্সারটা হবে অপশন সি গিলবার্ট। গ্রেড যেটি একটি বহির্জাত প্রক্রিয়া, কথাটি প্রথম ব্যবহার করেন Gilbert. Next question, question number 13, অবরোহণ প্রক্রিয়ায় সৃষ্ট ভূমিরূপ হল? অপশন এ বদ্বীপ, অপশন বি প্লাবনভূমি, অপশন সি বাজাদা, অপশন ডি ক্ষয়জাত পর্বত। এখানে সঠিক অ্যান্সারটা হবে অপশন ডি ক্ষয়জাত পর্বত। অবরোহণ প্রক্রিয়ায় সৃষ্ট ভূমিরূপ হল ক্ষয়জাত পর্বত। কোশ্চেন নাম্বার 14, ভূমিকম্প ও অগ্ন্যুৎপাত হল? অপশন এ ধীর আলোড়ন, অপশন বি গিরিজনী আলোড়ন, অপশন সি আকস্মিক আলোড়ন, অপশন ডি মহিভাবক আলোড়ন। এখানে সঠিক অ্যান্সারটা হবে অপশন সি আকস্মিক আলোড়ন। ভূমিকম্প ও অগ্ন্যুৎপাত হলো একটি আকস্মিক আলোড়ন। কোশ্চেন নাম্বার 15, ভূ অভ্যন্তরীণ যেটি একটি অন্তর্জাত প্রক্রিয়া, এটির শক্তির উৎস হলো অপশন এ ম্যাগমার চলন, অপশন বি অভিকর্ষের চলন, অপশন সি ক্ষুদ্রমণ্ডলের উন্নতার পরিবাহিতা, অপশন ডি পরিচলন স্রোত। কোশ্চেন নাম্বার 15-এর সঠিক অ্যান্সারটা হবে অপশন সি ক্ষুদ্রমণ্ডলের উন্নতার পরিবাহিতা। কোশ্চেন নাম্বার 16, ভূত্বকের পরিবর্তনে অন্তর্জাত শক্তি কাজ করে অপশন এ ধীরভাবে, অপশন বি আকস্মিকভাবে, অপশন সি ধীর ও আকস্মিকভাবে, অপশন ডি ভূ অভ্যন্তর থেকে ধাক্কা মেরে। এখানে সঠিক অ্যান্সারটা হবে অপশন সি ধীর ও আকস্মিকভাবে। ভূত্বকের পরিবর্তনে অন্তর্জাত শক্তি কাজ করে ধীর ও আকস্মিকভাবে। নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 17, বহির্জাত প্রক্রিয়ায় অংশগ্রহণকারী শক্তিটি হল অপশন এ অগ্নুদ্গম, অপশন বি ভূমিকম্প, অপশন সি সমুদ্র তরঙ্গ, অপশন ডি কোনোটি নয়। এখানে সঠিক অ্যান্সারটা হবে অপশন ডি কোনোটি নয়। বহির্জাত প্রক্রিয়ায় অংশগ্রহণকারী শক্তিটি হল উপরের কোনোটি নয়। কোশ্চেন নাম্বার 18, আরোহণ প্রক্রিয়াটি অত্যন্ত অপশন এ দ্রুত প্রক্রিয়া, অপশন বি ধীর প্রক্রিয়া, অপশন সি মধ্যম প্রক্রিয়া, অপশন ডি অতি দ্রুত প্রক্রিয়া। এখানে সঠিক অ্যান্সারটা হবে অপশন এ দ্রুত প্রক্রিয়া। আরোহণ প্রক্রিয়াটি অত্যন্ত দ্রুত প্রক্রিয়া। কোশ্চেন নাম্বার 19, গিরিজনী আলোড়ন হলো অপশন এ বহির্জাত প্রক্রিয়া, অপশন বি ধীর অন্তর্জাত প্রক্রিয়া, অপশন সি আকস্মিক অন্তর্জাত প্রক্রিয়া, অপশন ডি আকস্মিক বহির্জাত প্রক্রিয়া। এখানে সঠিক অ্যান্সারটা হবে অপশন বি ধীর অন্তর্জাত প্রক্রিয়া হচ্ছে গিরিজনী আলোড়ন। কোশ্চেন নাম্বার 20, যে প্রক্রিয়ায় ভূমিভাগের উচ্চতার বৃদ্ধি ঘটে ও ঢাল হ্রাস পায় তা হলো আনসার আরোহণ। কোশ্চেন নাম্বার 21, বহির্জাত প্রক্রিয়ায় প্রয়োজনীয় শক্তির যদি একটি উৎস বায়ুমণ্ডল হয় তাহলে অপর উৎসটি হলো আনসার সূর্য। কোশ্চেন নাম্বার 22, গ্রেড বা পর্যায়ন কাকে বলে? এখানে আনসারটা হবে ক্ষয়কার্যের মাধ্যমে উচ্চভূমি এবং সঞ্চয় কার্যের মাধ্যমে নিম্নভূমির সমতলীকরণকে পর্যায়ন বলে। কোশ্চেন নাম্বার 23, ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া কাকে বলে? আনসার যে সকল ভৌত ও রাসায়নিক প্রক্রিয়া ভূত্বকের পরিবর্তন ঘটায় তাদের একত্রে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া বলে। কোশ্চেন নাম্বার 24, পার্থিব প্রক্রিয়া বা টেরেস্ট্রিয়াল প্রসেস কাকে বলে? আনসার যে সকল প্রক্রিয়া পৃথিবীতে সৃষ্টি হয় এবং ভূমিরূপ গঠনে অংশগ্রহণ করে তাদের পার্থিব প্রক্রিয়া বলা হয়। কোশ্চেন নাম্বার 25, মহাজাগতিক প্রক্রিয়া কাকে বলে? আনসার মহাকাশ থেকে আগত উল্কার পতনের ফলে ভূমিরূপের পরিবর্তন ঘটলে সেই প্রক্রিয়াকে মহাজাগতিক প্রক্রিয়া বলা হয়। কোশ্চেন নাম্বার 26, দুটি বহির্জাত শক্তির নাম কি? আনসার দুটি বহির্জাত শক্তির নাম হচ্ছে নদী ও বায়ু প্রবাহ।
Next question, question number 27, পার্থিব প্রক্রিয়াকে কয় ভাগে ভাগ করা হয় ও কি কি? আনসার, পার্থিব প্রক্রিয়াকে দুই ভাগে ভাগ করা হয়, অন্তর্জাত প্রক্রিয়া ও বহির্জাত প্রক্রিয়া। কোশ্চেন নম্বর 28, অন্তর্জাত প্রক্রিয়া কাকে বলে? আনসার, যে প্রক্রিয়া ভূপৃষ্ঠের অভ্যন্তরভাগের পরিবর্তন ঘটায় সেই প্রক্রিয়াকে অন্তর্জাত প্রক্রিয়া বলে। কোশ্চেন নম্বর 29, বহির্জাত প্রক্রিয়া কাকে বলে? আনসার, যে সকল প্রক্রিয়া ভূপৃষ্ঠের উপরিভাগের পরিবর্তন ঘটায় সেই সব প্রক্রিয়াগুলিকে বহির্জাত প্রক্রিয়া বলে। নেক্সট কোশ্চেন, কোশ্চেন নম্বর 30, পর্যায়ন শক্তি কাকে বলে? আনসার, বহির্জাত বলকে পর্যায়ন শক্তি বলে। নেক্সট কোশ্চেন, কোশ্চেন নম্বর 31, আরোহণ প্রক্রিয়ার অন্যতম নিয়ন্ত্রক কি? আনসার, আরোহণ প্রক্রিয়ার অন্যতম নিয়ন্ত্রক ভূমির ঢাল। কোশ্চেন নম্বর 32, মহিভাবক আলোড়ন শক্তি কিভাবে কাজ করে? আনসার, মহিভাবক আলোড়ন পৃথিবীর ব্যাসার্ধ বরাবর বা উলম্বভাবে কাজ করে। নেক্সট কোশ্চেন, বহির্জাত প্রক্রিয়ার গতি প্রকৃতি হল? আনসার, অত্যন্ত ধীর। বহির্জাত প্রক্রিয়ার গতি প্রকৃতি অত্যন্ত ধীর। কোশ্চেন নম্বর 34, আবহবিকার যেটি একটি বহির্জাত প্রক্রিয়া একটি? আনসার, অবরোহণ প্রক্রিয়া। আবহবিকার একটি অবরোহণ প্রক্রিয়া, আর এই আবহবিকার হচ্ছে একটি বহির্জাত প্রক্রিয়া। কোশ্চেন নম্বর 35, অবরোহণ প্রক্রিয়া কাকে বলে? আনসার, যে সকল প্রক্রিয়া নগ্নিভবন এবং ক্ষয়ীভবনের দ্বারা ভূমির উচ্চতা হ্রাস করে তাকে অবরোহণ বলে। এই প্রক্রিয়ায় ভূমির উচ্চতা হ্রাস ঘটে। নেক্সট কোশ্চেন, কোশ্চেন নম্বর 36, ভূ অভ্যন্তরে যে শিলাস্তর জলশোষণ ও সরবরাহে অক্ষম তাকে কি স্তর বলে? আনসার, তাকে অপ্রবেশ্য স্তর বলে। কোশ্চেন নম্বর 37, গ্রস্ত উপত্যকা ও স্তূপ পর্বত সৃষ্টিতে কোন প্রকার ভূ আলোড়ন দায়ী? আনসার, মহিভাবক আলোড়ন দায়ী। কোশ্চেন নম্বর 38, আরোহণ প্রক্রিয়া কাকে বলে? আনসার, যে প্রক্রিয়ার দ্বারা ভূপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পায় তাকে আরোহণ প্রক্রিয়া বলে। আজকের জন্য লাস্ট কোশ্চেন, কোশ্চেন নম্বর 39, পর্যায়ন প্রক্রিয়ায় অংশগ্রহণকারী মূল শক্তি কি? আনসার, নদী। পর্যায়ন প্রক্রিয়ায় অংশগ্রহণকারী মূল শক্তি হচ্ছে নদী।
আজ তাহলে এ পর্যন্তই। এই চ্যানেলটাকে এখনও যদি কেউ সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ফেসবুক, টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে জয়েন হতে পারেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।